আমার প্রাণপ্রিয় কলেজের বন্ধুরা, সকলকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এই nytcof সিরাপটি নিয়ে। এটি সম্পূর্ণ সুগার ফ্রি, অর্থাৎ চিনিমুক্ত। এটি প্রস্তুত করেছে বিকন ফার্মাসিউটিক্যালস। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এই অত্যাধিক কার্যকর এই nytcof সিরাপটি নিয়ে। তার আগে আমি আপনাদের দেখে নিই, এটির বর্তমান বাজার মূল্য একশত দশ টাকা। আর এটির কার্যকর বা উপাদান কি সেগুলো আমি আপনাদের সাথে আলোচনা করব। যে আপনারা দেখতে পাচ্ছেন ডেক্সট্রোমিথোফেন হাইড্রোক্লোরাইড, ফিনাইলএফ্রিন হাইড্রোক্লোরাইড এবং ট্রাইপ্রোডিলিন হাইড্রোক্লোরাইড। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই তিনটি উপাদান নিয়ে এটি প্রস্তুত করা হয়েছে। আর আমি আপনাদের সাথে আলোচনা করে নেই যে এটির মূলত কি কি কাজে নির্দেশিত। এখানে দেখা আছে শুকনো কাশি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে, যাদের সর্দি হাঁচি নাক ও গলা ব্যথা রয়েছে তাদের কাজে এটি ব্যবহার করা যাবে, যাদের চোখ চুলকানি ও চোখ দিয়ে পানি পড়ে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে, যাদের অনুসানিক জমাট বাঁধা কফ রয়েছে তাদের ক্ষেত্রেও এটি ব্যবহার করা যাবে। এটি সম্পূর্ণ স্ট্রবেরি স্বাদযুক্ত, খুব ভালো একটি ফ্লেভার দিয়ে প্রস্তুত করা হয়েছে। তো এটির কার্যকর অত্যাধিক ভালো মাপের। এটা বর্তমানে আমাদের এই সিজনে খুব ভালো কাজ করে থাকে। বিশেষ করে শীত মৌসুমের এই nytcof সিরাপটি অত্যাধিক কার্যকর একটি সিরাপ বলে বিবেচিত। তো আপনাদের যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা এই nytcof সিরাপটি আপনারা সেবন করতে পারবেন।